নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রী শ্রী ঠাকুরের কথা। অহংকার নিয়ে কথা উঠলেই আমাদের প্রথমে যে সাবধান বাণীটি মাথায় আসে সেটি হলো অহংকার পতনের মূল। অনেকটা লোভে পাপ, পাপে মৃত্যুর সতর্কতার মতো। কিন্তু মানুষের চরিত্র বিচিত্র। অহংকারের ধুলো ময়লা মন থেকে ঝেড়ে ফেলতে সে নারাজ। উল্টে সে হয়তো যুক্তি দেবে, তোমার অহংকারের কিছু নেই বলে আমাকে দেখে হিংসে হচ্ছে আর কি। আমরা কাব্য, মহাকাব্য এবং পুরাণ শাস্ত্রেও বিভিন্ন অহংকারী চরিত্রকে দেখেছি কিভাবে তাদের পতন হয়েছে। তা সে কংস হোক, রাবণ হোক বা দুর্যোধন হোক, সবারই পতনের কারণ ছিল অহংকার। এরা সবাই অহংকারে ধরাকে সরা দেখত, ভাবত এই ভুবনের সবচেয়ে শক্তিশালী অপরাজেয় পুরুষ। অহংকার একদিকে যেমন পতনের মূল, অন্যদিকে তেমনি ঈশ্বরলাভের অন্তরায়। ঠাকুর বলেছেন, জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বরলাভ, আর এই ঈশ্বরলাভের জন্য চাই ব্যাকুলতা। ঠাকুর আরও বলেছেন, সব কাজ করতে হবে, কিন্তু মনটি পড়ে থাকবে ঈশ্বরের দিকে। যেমন কচ্ছপের মন পড়ে থাকে আড়ার দিকে তার ডিমগুলির জন্য। কিন্তু অহংকার, এই ব্যাকুলতা ঈশ্বরের প্রতি মন থেকে বিচ্যুতি ঘটায়। তাই অহংকার ঈশ্বর লাভের অন্তরায়, প্রতিবন্ধক। শুধু কি মানুষ, অহংকারে পশু পাখি জীবজন্তুরও যেন কি একটা হলাম গর্বভাব এসে যায়, তারাও অহংকারের রোগে ভোগে। 3 ইঞ্চি লাফানো ব্যাঙও অহংকারে ভাবে সে হাতিকে লাথি মেরে উচিত শিক্ষা দেবে। ঘটনাটি আমরা সবাই জানি। একটা ব্যাঙের একটা টাকা ছিল, গর্তে টাকাটা রাখা ছিল। একটা হাতি সেই গর্ত ডিঙিয়ে গিয়েছিল। কী সর্বনেশে কাণ্ড! ব্যাঙটা তখন বেরিয়ে এসে খুব রাগ করে হাতিকে লাথি দেখাতে লাগলো। এই বুঝি হাতিকে মেরেই দেয়। কক কক করে রেগে সে চেঁচালে, তোর এত বড় সাহস যে আমাকে ডিঙিয়ে যাস? টাকার জন্য ব্যাঙের এত অহংকার। আবার টুনটুনির গল্প আমরা জানি, তারও কম অহংকার ছিল না। তার অহংকারের কারণ ছিল অর্থ। সে একটা টাকা কুড়িয়ে পেতেই অহংকারে নিজেকে রাজা রাজা ভাবল। রাজাকে শুনিয়ে শুনিয়ে সে সগর্বে বললে, রাজার ঘরে যে ধন আছে আমার ঘরেও সে ধন আছে। বুঝুন অবস্থা। একটা খুদে পাখির হাতে টাকা এলে সেও অহংকারে পাল্টে যায়।
রাজার আমেজে আচ্ছন্ন হয়ে পড়ে, নিজেকে রাজা রাজা ভাবে। তা অহংকার আসে কোথা থেকে? সে কথা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলে গেছেন। ঠাকুর বলেছেন, টাকা পয়সা, নাম যশ, পদ, উপাধি এসব ডেকে আনে অহংকার। আর অহংকার হলে মানুষ তখন অতীতকে ভুলে যায়, ভুলে যায় সৃষ্টিকর্তাকেও। অহংকারে নিজেকে কেউ কেটা ভাবে, ভাবে সমগ্র জগতের পরিচালনকর্তা সে। একটা কি হনু কি হনু গোছের ভাব জেগে ওঠে। পতনের কথা সে কদাচ ভাবে না, ভাবে চিরদিন এভাবেই যাবে। এটা ভাবে না চিরদিন কাহারও সমান নাহি যায়। অহংকারের ভারে যখন সুতো ছিঁড়ে একেবারে চিৎপটাং, তখন হয়তো খেয়াল হলো, ততক্ষণে অহংকারের দম্ভে ক্ষমতার মূল্য হয়ে যায় শূন্য। টাকা অহংকারের এক বড় উৎস। টাকা আর অহংকার যেন সমার্থক। দেমাকে মাটিতে পা পড়তে চায় না অর্থবানের। তবে যে প্রকৃত জ্ঞানী, সে সুখের সময় আনন্দে আপ্লুত হয় না, দুঃখের সময় ভেঙেও পড়ে না। সে জানে এই অহংকার দেখানো মূর্খতা ছাড়া আর কিছুই নয়। অহংকার নিয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা উল্লেখযোগ্য। ঠাকুর বলেছেন, টাকা হলেই মানুষ আর একরকম হয়ে যায়, সে মানুষ থাকে না, অহংকার তাকে পেয়ে বসে। ঠাকুর একটি উদাহরণ দিয়েছিলেন। ভক্তদের বলছেন, এখানে অর্থাৎ দক্ষিণেশ্বরে একজন ব্রাহ্মণ আসা যাওয়া করত। সে বেশ বিনয়ী ছিল। কিছুদিন পরে আমরা কোন্নগরে গিয়েছিলাম, হৃদে সঙ্গে ছিল। নৌকো থেকে যেই নামছি, দেখি সেই ব্রাহ্মণ গঙ্গার ধারে বসে আছে, বোধহয় হাওয়া খাচ্ছিল। আমাদের দেখে বলছে, কি ঠাকুর, বলি আছো কেমন? তার কথার স্বর শুনে আমি হৃদেকে বললাম, ওরে হৃদে, এ লোকটার টাকা হয়েছে, তাই এইরকম কথা। হৃদে হাসতে লাগলো। তাই ঠাকুর বলছেন, টাকার অহংকার কখনোই করতে নেই। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে, সে অহংকারে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি। কিন্তু যেই নক্ষত্র উঠল, অমনি তার অভিমান চলে গেল। তখন নক্ষত্রেরা অহংকারে মনে করে আমরা জগৎকে আলো দিচ্ছি। কিন্তু পরে যখন চন্দ্র উঠল, তখন নক্ষত্রেরা লজ্জায় মলিন হয়ে গেল। চন্দ্র মনে করলে আমার আলোয় জগৎ হাসছে। দেখতে দেখতে অরুণোদয় হলো, তখন চন্দ্র মলিন হয়ে গেল। খানিক পরে আর দেখা গেল না। ধনীরা যদি এগুলি ভাবে, তাহলে আর তাদের ধনের অহংকার থাকে না। ঠাকুর উপাধির কথা বলেছেন, এটিও অহংকারের মূল। ঠাকুর বেশ রসিয়ে উদাহরণ দিচ্ছেন। ঠাকুর বলছেন, এক একটি উপাধি অহংকারের মূল হয়।
আর জীবের স্বভাব বদলে যায়। যে কালো পেরে কাপড় পরে আছে অমনি দেখবে তার নিধুর টপ্পার তান এসে জোটে, আর তাস খেলা, বেড়াতে যাওয়ার সময় হাতে ছড়ি, এইসব এসে জোটে। রোগা লোকও যদি বুটজুতো পরে সে অমনি শিস দিতে আরম্ভ করে। সিঁড়িতে ওঠবার সময় সাহেবদের মতো লাফিয়ে উঠতে থাকে। মানুষের হাতে যদি কলম থাকে, এমনি কলমের গুণ যে সে অমনি একটা কাগজ টাগজ পেলেই তার উপরে ফ্যাস ফ্যাস করে টান দিতে থাকবে। অহংকার নিয়ে রামায়ণ মহাভারতের অনেক ঘটনা রয়েছে। দ্রোণ আর দ্রুপদ সমবয়সী। ঋষি ভরদ্বাজ মুনির আশ্রমে দুজন একসাথেই মানুষ হলেন তারা। ভরদ্বাজ মুনির আশ্রমে লেখাপড়া, অস্ত্রবিদ্যা, যুদ্ধবিদ্যা শেখেন। দ্রোণ আর দ্রুপদের মধ্যেও সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন দ্রুপদ উত্তর পাঞ্চালের রাজা হলেন। দ্রোণ পরশুরামের সাহচর্যে শিখলেন অস্ত্রবিদ্যা, হলেন অদ্বিতীয় আচার্য। এই আনন্দ সংবাদ জানালেন সখা দ্রুপদকে। দ্রুপদ রাজা বিশাল তার অহংকার, অহংকারে অন্ধ হয়ে চিনতেই পারলেন না দ্রোণকে, অপমান করলেন দ্রোণকে। পরবর্তীকালে দেখি অহংকারের মূল্য দিতে। অস্ত্রশিক্ষা শেষে দ্রোণ কুরু ও পাণ্ডব সন্তান তথা ছাত্রদের বলেছিলেন পাঞ্চালরাজ দ্রুপদকে যুদ্ধে পরাজিত করে বন্দি করে নিয়ে আসতে। তারা এনেছিল। দ্রুপদের দর্প অর্থাৎ অহংকার চূর্ণ হয়েছিল। অহংকার এমন এক আবরণ যা মানুষের সকল মহত্বকে আবৃত করে ফেলে। মানুষের সকল মানবীয় গুণের সমন্বিত বহিঃপ্রকাশই মহত্ব। মহৎ মানুষরা সবসময় চিন্তা করেন কিভাবে মানুষকে প্রকৃত মানুষ করা যায়। কখনোই তারা নিজের ধন দৌলত ও বিদ্যাবুদ্ধি নিয়ে অহংকার করেন না। উল্টো দিকে অহংকারী ব্যক্তি নিজের টাকা, যশ, খ্যাতি, জ্ঞান এসব নিয়ে এতটাই গর্বিত হন যে মানুষ হয়েও তার মাটিতে পা পড়ে না। 2রা ফেব্রুয়ারি 1884 ঠাকুর ভক্তদের বলছেন, বেদান্ত মতে স্বরূপকে চিনতে হয়, কিন্তু অহং ত্যাগ না করলে হয় না। অহং একটি লাঠির মতো, যেন জলকে দুভাগ করছে, আমি আলাদা, তুমি আলাদা। আর সমাধিস্থ হয়ে এই অহং চলে গেলে ব্রহ্মকে বোধে বোধ হয়। আরেকদিন 24শে এপ্রিল 1884-তে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্তদের বললেন, যতক্ষণ অহং থাকে ততক্ষণ ব্রহ্মজ্ঞান হয় না। ব্রহ্মজ্ঞান হলে, ঈশ্বরকে দর্শন হলে তবে অহং নিজের বশে আসে, তা না হলে অহংকে বশ করা যায় না, অর্থাৎ অহংকারকে। নিজের ছায়াকে ধরা শক্ত, তবে সূর্য মাথার উপর এলে ছায়া আধাতের মধ্যে থাকে।
কেউ কেউ জ্ঞান চর্চা করে মনে করে আমি কি হয়েছি, হয়তো একটু বেদান্ত পড়েছে, কিন্তু ঠিক জ্ঞান হলে অহংকার হয় না। অর্থাৎ যদি সমাধি হয় আর মানুষ তার সঙ্গে এক হয়ে যায়, তাহলে আর অহংকার থাকে না। অহংকারে মত্ত না হবার অসংখ্য প্রবাদ আছে। অতি দর্পে হতলঙ্কা, অতিবার বেরোনা ঝড়ে পড়ে যাবে, অহংকার পতনের মূল ইত্যাদি। সেসব প্রবাদ আর শুধু বইতেই রয়ে গেছে। অহংকারের এমনই মহিমা যেন জীবনের একমাত্র মূলধন। অথচ সঠিক জ্ঞান হলে মানুষ বুঝত অহংকার ঈশ্বর বিরোধী, ঈশ্বর লাভের অন্তরায়। আজকে ঠাকুরের কথা আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।